নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের লোভনীয় একটা ভর্তার রেসিপি করে দেখাবো। রেসিপিটি করার জন্য এখানে আমি কড়াইয়ে পরিমাণ মতো জল বসিয়ে দিয়েছি। এখন জলটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। তাহলে বন্ধুরা, রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। ভর্তা খেতে কিন্তু আমরা সকলেই পছন্দ করি, তাই এই ভর্তা রেসিপিটি দেখতে হলে পুরো ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। এখন কিন্তু জলটা ফুটে উঠেছে। জলের ভিতরে দিয়ে দেবো আমি কয়েক টুকরো পটল। পটলগুলো কিন্তু আমি একদম খোসা ছাড়িয়ে অর্ধেক করে কেটে নিয়েছি। আর চেষ্টা করবেন পটলগুলো একদম যেন কচি পটল হয়, তাহলে ভালো হবে এই ভর্তাটা। কারণ ভিতরে যদি দানা হয়ে যায় তাহলে মুখে পড়লে খেতে অসুবিধা হবে। তবে দানাওয়ালা পটল দিয়েও করা যায়, শুধু দানাটা ফেলে দিলেই হবে। আর এই পটলের সাথে দিয়ে দেব টমেটো, দিয়ে দেব পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, একটু লবণ। এখন আমি একটু নাড়িয়ে নিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর আমি কিন্তু যে পরিমাণ পটল নিয়েছি সেই বুঝে এখানে আর বাকি উপকরণগুলো নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এখন বেশ কিছুক্ষণ এইভাবে আমি ফুটিয়ে নেব। সব কিছুকে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু পটল, পেঁয়াজ, টমেটো সব কিছু ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জল থেকে সেঁকে এগুলো একটা পাত্রে তুলে নেব। সব কিছু আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এখন চামচের সাহায্যে এইভাবে মেখে নেব। আর এই যে টমেটো, এইভাবে চাপ দিলে দেখবেন উপরে একটা খোসা উঠে আসছে। এই খোসাটাকে আমি ফেলে দেব। এই যে দেখুন বন্ধুরা, এই যে এই খোসাটা আমি ফেলে দেব। এখন সব কিছু এইভাবে আমি মেখে নেব। তাহলে বন্ধুরা আমি মেখে নিয়ে ফিরে আসছি। সব কিছু আমি সুন্দরভাবে একটু ঠান্ডা হওয়ার পর হাতের সাহায্যে মেখে নিয়েছি। এখানে কড়াইয়ে আমি এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, কারণ যে কোনো ভর্তায় কিন্তু সর্ষের তেলটাই দিলে টেস্ট ভালো আসে। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে। এগুলোকে প্রথমে একটু ভেজে নেব।
সুন্দর করে ভেজে নিয়েছি, এ দিয়ে একটা সুন্দর গন্ধ উঠে আসছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের অর্ধেকটা পেঁয়াজ আমি সিদ্ধর সময় দিয়েছিলাম আর অর্ধেকটা এখানে কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে একটু নাড়িয়ে এর ভিতরে আমি দিয়ে দেব একটা লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, তবে ভর্তা একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগে। পেঁয়াজের সাথে লঙ্কাটাও একটু ভেজে নেব। সব কিছু একটু ভেজে নিলাম। এখানে কিন্তু পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা যাবে না, জাস্ট একটু কালার চেঞ্জ হওয়া অবধি আমি ভেজে নিয়েছি। এখন যে সিদ্ধটা মেখে রেখেছিলাম সিদ্ধটা এর ভিতরে ঢেলে দেব। সাথেই দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে দেখতে ভালো লাগবে। আর স্বাদ অনুযায়ী লবণ, সিদ্ধের সময় কিন্তু একটু লবণ দেওয়া আছে, তবে যেহেতু জলটা আমি সিদ্ধের সময় ফেলে দিয়েছি তাই এখানে কিন্তু সেই বুঝে এখানে লবণটা দিয়ে দেবেন। এখন বেশ কিছুক্ষণ এইভাবে আমি নাড়িয়ে নেব। এই পটল, টমেটো, পেঁয়াজ ভিতরে মাখার পরে যে জল জল ভাব এসছে সেই জলটাকে কিন্তু একদম শুকিয়ে নিতে হবে, তাই সমানে এইভাবে নাড়তে হবে। বেশ কিছুক্ষণ আমি এইভাবে নাড়িয়ে রান্না করে নিয়েছি। এখন কিন্তু যে জলটা বার হয়েছিল সে জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেব একটু ভাজা জিরের গুঁড়ো, যেটা আমি গোটা জিরে শুকনো কড়ায় ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এখন এই জিরের গুঁড়োটা দিয়ে সাথে আরেকটু নাড়িয়ে এইভাবে রান্না করে নেব। আর বেশিক্ষণ নাড়াবো না, কারণ এটা কিন্তু প্রায় আমার হয়ে এসছে। জাস্ট এক দু মিনিট একটু নাড়িয়ে নেব। দু মিনিট মতন আমি একটু নাড়িয়ে নিলাম। এখন কিন্তু আমার এই ভর্তা পুরোপুরি রেডি। আপনারা যদি চান এর ভিতরে এখন একটু ধনেপাতা কুচিও মিশিয়ে দিতে পারেন, তবে আমি আজ দেব না। এখন কিন্তু এটা আমার পুরোপুরি রেডি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই ভর্তার রেসিপি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এরকম ভর্তা গরম ভাতের সাথে থাকলে আর কোনো পদ দরকার পড়বে না, এটা দিয়েই কিন্তু সমস্ত ভাত খেয়ে নিতে পারবেন আর এর স্বাদ একদম জিভে লেগে থাকবে।